আসসালামু আলাইকুম, আরহাম এগ্রো থেকে আমি সাকিব শাহরিয়ার রাফসান। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আমরা নতুন কিছু স্ট্রবেরি জাত সংগ্রহ করেছি, এগুলো রোপণ করার কাজ চলছে আলহামদুলিল্লাহ। আমরা যে নতুন স্ট্রবেরি জাতগুলো সংগ্রহ করেছি তা হচ্ছে উইন্টার ড্রোন এবং সুইট সেন্সেশন। এই জাতগুলোর সুবিধা হচ্ছে অন্যান্য জাতের চেয়ে অতি আগাম ফল পাওয়া যায়। আগাম ফল উৎপাদনের মধ্যে কয়েকটি জাত রয়েছে, তার মধ্যে অন্যতম Winter Dawn, Sweet Sensation, F twenty four এবং থাইল্যান্ড জাত। এফ টোয়েন্টি ফোর এবং সুইট সেন্সেশন যদিও গত দুই হাজার চব্বিশ সালে প্রথম চাষ হয়েছে, দুই হাজার পঁচিশ সালে চাষ করার পর এটির ফলাফল বোঝা যাবে যে আসলে আগাম ফল উৎপাদনের জন্য এটি ভালো কিনা। আমার কাছে বর্তমান যে স্ট্রবেরির আগাম জাতগুলো রয়েছে সেগুলো হচ্ছে উইন্টারডন, সুইট সেন্সেশন এবং থাইল্যান্ড জাত। এই তিনটি জাতের মধ্যে উচ্চ ফলনশীল জাত হচ্ছে থাইল্যান্ড। এটি আমি গত তিন বছর থেকে চাষ করছি এবং খুব ভালো ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং উচ্চ ফলনশীল জাতের মধ্যে আমেরিকান ফেস্টিভ্যালেরও কয়েকটি ভ্যারাইটি রয়েছে। আমার দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত আমার কাছে আমেরিকান ফেস্টিভ্যালের যে ভ্যারাইটিগুলো ভালো মনে হয়েছে আমি সেই জাতগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছি এবং তা উচ্চ ফলনশীল জাত। যদিও ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো গত কয়েকদিন আগে রোপণ করা হয়েছে এবং এখন পর্যন্ত সব গাছগুলো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। স্ট্রবেরি সম্পৃক্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে আসবেন। আমাদের ফেসবুক পেজ আপডেট কৃষি ও পরামর্শ Arham Agro, YouTube channel Arham Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।